তো বন্ধুরা, বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে বেশ কিছু এলাকাতে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বৃষ্টির সংবাদ নিয়ে থাকবো, কোথায় কীরকম কি বৃষ্টি রয়েছে, পাশাপাশি আরও বেশ কয়েকটা দিনের আবহাওয়ার অবস্থা কীরকম যাবে সেই দিকেও নজর রাখবো। তাই ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন। দেখুন, প্রথমে যদি মেঘের দিকে আমি তাকাই তাতে করে দেখা যাচ্ছে দেখুন পশ্চিমবঙ্গের অতটা মেঘ নেই সত্যি কথা, কিন্তু বাংলাদেশের দিক থেকে যদি আমরা দেখি রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, বরিশাল, এমনকি গোটা চট্টি চট্টগ্রাম জুড়ে কিন্তু মেঘে ঢাকা রয়েছে। এবং আমরা একটু চটপটে যদি এগিয়ে যাই এবং দেখে নিই যে কি সম্ভাবনা রয়েছে, মেঘের অবস্থানগুলো কোথায় যাবে, তাতে করে দেখা যাচ্ছে দেখুন পশ্চিমবঙ্গে কিন্তু আজকে হালকা একটু একটু মেঘ থাকবে। মেঘ মারাত্মক যে থাকবে এমনটা নয়, কিন্তু একেবারে যে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকবে এমনটা নয়। উনত্রিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্টের মতন মেঘ রয়েছে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে আজকে রোদের তাপটা অতটা হয়তো গায়ে নাও লাগতে পারে, অর্থাৎ আজকে কিছুটা গরমের হাত থেকে রক্ষা পাওয়া যেতে পারে। আমরা যদি তারপরেও আস্তে আস্তে এগিয়ে যাই, দেখুন মেঘ কিন্তু আমরা ভয়ঙ্কর রকমের মেঘ দেখতে পাচ্ছি, সেটা যদিও বাংলাদেশের দিকে, সিলেটের দিকে, অর্থাৎ এই সমস্ত এলাকার দিকে মারাত্মকভাবে বৃষ্টি হবে। আমরা এক্ষুনি ফিরবো বৃষ্টির মোড়ে, আর মেঘটা দেখে নিলে আরও ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। আমরা যে মেঘটা দেখলাম যে পশ্চিমবঙ্গের দিক দিয়ে, পশ্চিমবঙ্গের দিক দিয়ে ছ তারিখে অর্থাৎ কালকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আজকে অতটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তা সত্ত্বেও দেখার চেষ্টা করবো যে বৃষ্টিপাত কোনো রকমভাবে রয়েছে কিনা। দেখুন, আমরা যদি বৃষ্টিপাতের পরিমাণের দিকটা ফোকাস করি, প্রথমে প্রথমেই দেখতে পাচ্ছি পরের তিন দিনে বৃষ্টিপাতের পরিমাণ যেটুকু রয়েছে তাতে করে দেখা যাচ্ছে যেটা সব থেকে বেশি বৃষ্টিপাত কিন্তু রয়েছে সিলেটের দিকে। সিলেটের তিন দিনে বৃষ্টির প্রতি পরিমাণ যদি আমরা দেখি প্রচুর পরিমাণে একশো পঞ্চান্ন, একশো ছাপ্পান্ন মিলিমিটার বা তারও বেশি বৃষ্টি দেখা যাচ্ছে। এবং ময়মনসিংহের দিকে, ঢাকার দিকে বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি কিন্তু মেহেরপুর, কুমিল্লা, মেহেরপুর এবং খুলনা, পাশাপাশি এদিকে বরিশাল, কুমিল্লা, গোটা চট্টগ্রাম, গোটা ত্রিপুরা জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালো মাত্রায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে তিন দিনে। পাশাপাশি আমরা যদি পশ্চিমবঙ্গের দিকে তাকাই, সেখানে কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহারের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে ভালো মাত্রায় মেঘ রয়েছে। এছাড়াও কিন্তু গোটা আসাম জুড়ে কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। তিন দিনের বৃষ্টিপাত যেটা হবে তার মধ্যে সবথেকে বেশি রয়েছে যে সমস্ত এলাকাতে, তার মধ্যে রয়েছে বর্ধমান রয়েছে, কোতুলপুর রয়েছে, আরামবাগ রয়েছে, চন্দ্রকোনা রয়েছে। এছাড়াও কিন্তু রয়েছে খড়গপুরের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু গোপীবল্লভপুরের দিক থেকেও হালকা ফুলকা সম্ভাবনা রয়েছে, কোলাঘাটের দিক থেকে হালকা ফুলকা সম্ভাবনা রয়েছে, উলুবেড়িয়ার দিক থেকে হালকা ফুলকা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চন্দননগর, খড়দা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, হাবড়া, বনগাঁ, এই সমস্ত এলাকা যেগুলো বললাম সেগুলোতে একটু ভালো বেশি পরিমাণে বৃষ্টিপাত হবে, বাকিগুলোতে একটু কম হবে। তিন দিনে টোটাল বৃষ্টিপাতের মোট পরিমাণ যদি দেখি। আর যদি আমরা পাঁচ দিনে বৃষ্টিপাতটা দেখি, দেখুন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টি রয়েছে। হয়তো বাংলাদেশের মতন ওই রকমভাবে বৃষ্টিটা হবে না, কিন্তু হবে। আর পরের দশ দিনের অবস্থা দেখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, কোথাও বাদ নেই। অর্থাৎ দশ দিনের মধ্যে কিন্তু মারাত্মক বৃষ্টিপাত, দশ দিন টোটাল দশ দিন ধরেই কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। এবারে আমরা একটু বৃষ্টির মোডে চলে যাবো এবং দেখে নেব যে কি সম্ভাবনা রয়েছে। দেখুন বারো ঘন্টার রেসপেক্টে যদি দেখি কোথাও কোনো রকম বৃষ্টিপাত আমরা পাচ্ছি না পশ্চিমবঙ্গের দিক থেকে, তবে তার সত্ত্বেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
দু একটা জায়গাতে হবে। তো আমরা একটু বৃষ্টির মোডেই চলে যাচ্ছি ডাইরেক্ট এবং সেখান থেকে দেখবো যে বৃষ্টির পরিমাণের দিকটা ফোকাস না করে। দেখুন এই অবস্থায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যেটা পশ্চিমবঙ্গের দিক থেকে কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই। সকাল এখন নটা বাজে যেই সময় আমি ভিডিওটা বানাচ্ছি বা দেখছি, আর বৃষ্টি হচ্ছে অলরেডি বা কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হবে সেরকমই সম্ভাবনা আমরা রয়েছে। কারণ আমরা প্রথমেই মেঘের দিকে তাকিয়েছিলাম, সেই মেঘের দিকে তাকিয়ে দেখেছিলাম আমরা যে ঠিক একদম ময়মনসিংহ দিকে শুরু করে এদিকে বরিশাল, কুমিল্লা পুরো এলাকা জুড়ে কিন্তু মেঘ রয়েছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি হালকা ফুলকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। অর্থাৎ সকাল থেকেই কিন্তু বাংলাদেশের বেশ কিছু এলাকার দিকে, বিশেষ করে বরিশাল, কুমিল্লা, চট্টগ্রামের কিছুটা অংশ, ঢাকার দিক থেকে এবং ময়মনসিংহের দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেব যে কি সম্ভাবনা তৈরি হচ্ছে, আরও অন্যান্য কোথাও বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে কিনা। আমরা জাস্ট এই জায়গাতে যদি পজ করি তাতে করে দেখতে পাচ্ছি যেটা দেখুন পশ্চিমবঙ্গের দিক দিয়ে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা চলে যাই এবং একটু জুম করে দেখে নিই, দেখুন এগরার দিক থেকে পূর্ব মেদিনীপুরের এগরা, সেখানে কিন্তু দশমিক চার পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে এবং যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে একটার সময়। এবারে ধরুন দুপুর একটার দিকে যদি নাও হয় তো হতে পারে হয়তো তিনটে চারটের দিক করে হতে পারে। এগরা আছে, বাজকুল আছে, পাশাপাশি ভগবানপুর, মহিষাদল এই দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তমলুকেও ছিটে ফোটা বৃষ্টিপাত আসলেও আসতে পারে। পাশাপাশি এদিকে শ্যামপুর, অর্থাৎ এটা হাওড়া শ্যামপুর, পাশাপাশি এদিকে ডায়মন্ড হারবার, হলদিয়া, এই সমস্ত এলাকাতেও কিন্তু আজকে হালকা ফুলকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এখানে উইন্ডি দেখাচ্ছে একটার দিকে, আপনি ধরে চলতে পারেন মোটামুটিভাবে দুটোর দিক করে আসলেও, দুটো বলবো না, তিনটে চারটের দিক করে আসলেও আসতে পারে। ঠিক এই মুহূর্তে যদি দাঁড়িয়ে আমরা মেঘটার দিকে একটু তাকাই, মেঘ কি রয়েছে দেখুন, মেঘও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা রয়েছে। বলেইছিলাম আজকে কিন্তু মেঘলা মেঘলা আবহাওয়া যাবে কিছুটা, আজকে কিন্তু অতটা রোদ থাকবে না। দেখুন আমরা যদি একটার দিকে দেখে নিই, একটার দিকে দেখা যায় চল্লিশ পার্সেন্ট মেঘ রয়েছে, চল্লিশ পার্সেন্ট চুয়াল্লিশ পার্সেন্ট মেঘ রয়েছে। স্বাভাবিকভাবেই এর আগের দিনে যদি পঁয়ত্রিশ পার্সেন্ট মেঘেতেই বৃষ্টি হতে পারে, তো এবারে চল্লিশ পার্সেন্ট মেঘেতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা একটা থেকেই যাচ্ছে। স্বাভাবিকভাবেই যে সমস্ত এলাকাগুলো বললাম সেখানে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। অর্থাৎ পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আজকে বৃষ্টিপাত হচ্ছে বলতে পারে বলতে পারা যায়। আর বাংলাদেশের বৃষ্টিপাত তো রয়েছে। আবার বৃষ্টির মধ্যে একটু ফিরে যাব এবং দেখে নেব যে কি সম্ভাবনা রয়েছে। এবং বন্ধুদেরকে আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা যেটা দেখছেন একেবারে লাইভ দেখছেন, অর্থাৎ যেটা ঘটছে সেটাই, যে আগে দেখে বানানো হচ্ছে পরে বানানো হচ্ছে এমনটা কিন্তু নয়। আমরা দেখলাম যেটা যে সন্ধ্যে ছটা সাতটার দিক করেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ময়মনসিংহের দিক থেকে। এছাড়াও কিন্তু আরও বাংলাদেশের টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা রাত্রি এগারোটা বারোটা বা একটা দুটোর দিক করে যদি দেখি তাতে করে দেখা যাচ্ছে ময়মনসিংহ, সিলেট এই সমস্ত এলাকার দিকে মারাত্মক বৃষ্টিপাত হবে। দেখুন আমরা যদি একটু পজ করি তাতে করে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত মানে মারাত্মক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা সিলেট, গোটা ময়মনসিংহ এলাকা জুড়েই।
তো আমরা আরও বাকি এলাকাগুলো একটু দেখে নেবো যে কী সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা কুমিল্লার দিকেও দেখতে পাচ্ছি, পাশাপাশি আসামের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু রাত্রের দিকে এবং ভোরের দিক পর্যন্ত বৃষ্টিপাত চলবে বেশ কিছু এলাকায়। বিশেষ করে আমরা যদি দেখি এদিকে কোচবিহারের দিক থেকে সেই সমস্ত এলাকার বা ধূপগুড়ির দিক থেকে সেখানে কিন্তু সম্ভাবনা রয়েছে। কোচবিহার, ধূপগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা পাচ্ছি। তো ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা মোটামুটিভাবে রয়েছে ভালো মাত্রাতেই। তো রাত্রের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে, আর কোথাও কোনো রকম সম্ভাবনা পাই কিনা। তো আমরা একই এগিয়ে যাচ্ছি এবং দেখছি যেটা যে গোটা বাংলাদেশের পূর্ব দিকটা এবং তার সঙ্গে কিন্তু ত্রিপুরাতে মারাত্মক পরিমাণে বৃষ্টি হয়। গোটা আসাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পাঁচ তারিখে পাঁচ তারিখে অর্থাৎ কালকে রবিবার দিন প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই বৃষ্টিটা কিন্তু সবথেকে বেশি হবে সিলেটের দিক থেকে, কুমিল্লার দিক থেকে, বরিশালের দিক থেকে, চট্টগ্রামের দিক থেকে। এছাড়াও কিন্তু গোটা ত্রিপুরা জুড়ে এবং গোটা আসাম জুড়ে, পাশাপাশি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই, একটার দিকে ঠিক এই একই রকম জায়গাতে বা কাছাকাছি একই রকম বলতে পারেন বৃষ্টিপাত দেখাচ্ছে। কলকাতার দিকে, নিউ টাউনের দিক থেকে, এদিকে হিঙ্গলগঞ্জের দিক থেকে বৃষ্টিপাত দেখাচ্ছে। আমরা যদি দেখি যে বৃষ্টিপাতের পরিমাণ সামান্য, গুঁড়ি গুঁড়ি মারাত্মক বৃষ্টিপাত হবে এমনটা কিন্তু নয়, কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে বাংলাদেশের দিকে যদি তাকায়, সেখানেও সাতক্ষীরার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রাতেই রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে যাব, রবিবার দিনটা পুরোটা দেখে নেবো, তারপরে একটু চটপট দেখার চেষ্টা করবো, কারণ পাঁচ তারিখের পর থেকে কিন্তু ওভারঅল প্রত্যেক দিনই বৃষ্টিপাত হবে। তো আমরা দেখছি যেটা দেখুন পাঁচ তারিখে আরেকটু এগিয়ে গেলাম, তাতে করে দেখা যাচ্ছে উত্তরবঙ্গের শিলিগুড়ি সহ বাকি অন্যান্য বেশ কিছু এলাকার দিকে, উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকা দিয়েও বৃষ্টিপাত হবে। পাশাপাশি দুই দিনাজপুরেরও কিছু কিছু অংশে, বিশেষ করে উত্তর দিনাজপুরের কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রবিবার দিন অর্থাৎ পাঁচ তারিখে। পাশাপাশি পশ্চিমবঙ্গের কলকাতার দিক থেকে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। আর বাংলাদেশে বলার কিছু নেই, কারণ বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাত চলতে থাকবে তখনও। খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, এছাড়াও এদিকের সিলেটের দিক থেকে গোটা ব্রাহ্মণবাড়িয়া এরিয়া জুড়ে পুরোটাই বৃষ্টিপাত কিন্তু হবে। সব থেকে বেশি বৃষ্টিপাত কিন্তু আমরা বরিশালের দিক থেকে দেখতে পাচ্ছি ঠিক তিনটের দিক করে, হয়তো বা পাঁচটার দিকে শুরু হবে, কিন্তু হবে বৃষ্টিপাতটা ভালো মাত্রাতেই। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেব আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা পাঁচ তারিখে আরেকটু এগিয়ে যাচ্ছি এবং তাতে করে দেখা যাচ্ছে পাঁচ তারিখে বৃষ্টিপাতটা কিন্তু আসামের দিক থেকে মারাত্মকভাবে হবে, মারাত্মক একদম ঝেঁপে বৃষ্টিপাত দেখতেই পাচ্ছেন পুরো লাল হয়ে রয়েছে। এবং যদি বৃষ্টিপাতের পরিমাণ দেখিনি আমরা, মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, একদম পঁয়ত্রিশ ছত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে অ্যাট এ টাইম। পাশাপাশি আমরা পশ্চিমবঙ্গের দিক থেকে যদি, পশ্চিমবঙ্গে কিন্তু এখন জিরো জিরো দেখাচ্ছে, কারণ পশ্চিমবঙ্গে কিন্তু সামান্য ছিটে ফোটা বৃষ্টিপাতই হবে। তবে ছ তারিখ থেকে কিন্তু পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার ছ তারিখে কোন সময় আসে সেটা এখন দেখার, তবে ছ তারিখে সন্ধ্যের দিকেই আসার সম্ভাবনা সব থেকে বেশি বলে মনে হয়। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো। দেখুন আমরা সকাল আটটার দিক করে রয়েছি, সকাল আটটার দিক করে দশটার দিক করে দেখা যাচ্ছে যেটা ছ তারিখ অর্থাৎ সোমবার মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে সিলেটের দিক থেকে, ঢাকার দিক থেকে, কুমিল্লার দিক থেকে এবং গোটা ত্রিপুরা জুড়ে, গোটা চট্টগ্রাম জুড়ে। এবারে বাংলাদেশ তো বললাম, পাশাপাশি বাংলাদেশের কিন্তু মেহেরপুর, ঢাকা পুরো এলাকা জুড়ে বৃষ্টিপাত হবে।
এবার পশ্চিমবঙ্গের দিকে যদি তাকাই, দেখুন একটার দিক করে বৃষ্টিপাত হবে। একটার দিক করে কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে বর্ধমান, এদিকে শান্তিপুর, এদিকে আরামবাগ, একদম এদিকে খড়গপুর পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং অনেকটা অংশ জুড়েই কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাতের পরিমাণটা হয়তো আমরা একটু কম দেখতে পাবো, পাঁচ দশমিক সাত মিলিমিটারের মতন সর্বোচ্চ রয়েছে। বাকি অন্যান্য জায়গাতে মোটামুটি হয় গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতই হবে। কিছু কিছু জায়গাতে কিন্তু ঝেঁপে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ছ তারিখে ঠিক একটার দিক করেই কিন্তু দেখা যাচ্ছে যেটা শুরু হয়ে যাবে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত। এবং আরেকটু যদি এগিয়ে যায় এবং দেখার চেষ্টা করি, দেখুন ছ তারিখের ঠিক তিনটের দিক করে কিন্তু মারাত্মক বৃষ্টিপাত হবে। এবং সব থেকে বেশি বৃষ্টিপাত যদি আসে বাংলাদেশে, বাংলাদেশে খুলনা, বরিশাল, ঢাকা কোথায় বাদ নেই, সমস্ত জায়গাতে কোনো অংশ কিন্তু বাদ থাকছে না, পুরো অংশ জুড়ে কিন্তু মারাত্মক পরিমাণে বৃষ্টি হবে। তবে পশ্চিমবঙ্গে যদি আমরা আরেকটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, তাতে করে দেখা যাবে যে ছ তারিখের থেকেও কিন্তু সাত তারিখে আরও বেশি বৃষ্টিপাত হবে। সাত তারিখে দেখুন আমরা প্রবেশ করেছি, সাত তারিখে রাত্রের দিকে রয়েছি, গভীর রাত্রে। এবারে ভোরের দিকে প্রবেশ করলাম, ভোরের দিকে প্রবেশ করে কিন্তু দেখা যাচ্ছে যেটা যে এই দিকে যে বৃষ্টিপাতটা দেখছিলাম বাংলাদেশের বৃষ্টিপাতটা ছিল, এই ঘুরে ঘুরে এসে কিন্তু এই ভুবনেশ্বরের দিক দিয়ে ঢুকছে। এবং পাশাপাশি আমরা কিন্তু দেখতে পাচ্ছি যেটা পশ্চিমবঙ্গের আরও বেশ কিছু এলাকা জুড়ে বৃষ্টিপাত হবে। অর্থাৎ এ কিন্তু এদিকে সীমানা ক্রস করলো না, কাঁটাতারের গন্ডি আছে বলে এ ঘুরলো, এদিকে সমুদ্রের উপর দিয়ে নামলো, নেমে এদিকে প্রবেশ করেছে। আবার দেখুন কলকাতা সহ দক্ষিণবঙ্গের মারাত্মক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবারের দিকে। অর্থাৎ বলেইছিলাম যে সোমবারের ছ তারিখের তুলনায়, অর্থাৎ সোমবারের তুলনায় মঙ্গলবার দিন অর্থাৎ সাত তারিখে মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত হবে এবং সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং সাত তারিখের পর থেকে যদি আমরা একটু টেনে দেখে নিই যে চটপট করে, তাতে করে দেখতে পাবো যে প্রত্যেক দিন পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে। দেখুন আমরা ন তারিখেও দেখতে পাচ্ছি মারাত্মক বৃষ্টিপাত রয়েছে, দশ তারিখেও দেখতে পাচ্ছি মারাত্মক বৃষ্টিপাত রয়েছে। আর বাংলাদেশে বৃষ্টিপাত কিন্তু চলতেই থাকবে। পাশাপাশি আমরা আসামের দিক থেকে যদি তাকাই সেখানেও বৃষ্টিপাত রয়েছে। আর উত্তরবঙ্গেও কিন্তু একই রকম অবস্থা, প্রত্যেক দিন বৃষ্টিপাত রয়েছে। এবং বলতে পারেন যে ছ তারিখের পর থেকে এক টানা বৃষ্টিপাত রয়েছে। আমরা বারো তারিখ যতটা দেখার সুযোগ রয়েছে ততটাই দেখব। তো আমরা বারো তারিখ পর্যন্ত নয়, তেরো তারিখ পর্যন্ত দেখব। তেরো তারিখেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে যে মে মাসে মোটামুটিভাবে অন্ততপক্ষে যে অস্বস্তির একটা পরিবেশ এপ্রিল মাসে তৈরি ছিল সেটা মে মাস পূর্ণ করে দেবে। আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে একটু দেখে নেব। চার পাঁচ দু হাজার চব্বিশ মর্নিং, আজকে সকালের রিপোর্ট। দেখুন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং পাশাপাশি আমরা যদি কোচবিহারের দিকে তাকাই সেখানেও একই রকম অবস্থা। নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদা সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। সতর্কতার দিকে তাকাবো, সতর্কতা কি রয়েছে? সতর্কতা রয়েছে তা বাজ পড়ার সম্ভাবনা, তার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে এবং একটানা পাঁচ দিন রয়েছে। এবং কম বেশি যদি আমরা দেখি সবকটা জেলাতেই রয়েছে, শুধুমাত্র নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদা এই তিনটে জেলাতে দুটো দিন বাদ দিয়ে, অর্থাৎ আজকে এবং কালকে বাদ দিয়ে তারপর থেকে আবার শুরু হয়ে যাবে। এখানেতেও বাজ পড়ার সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা দক্ষিণবঙ্গের রিপোর্টের দিকে তাকাবো। চার পাঁচ দু হাজার চব্বিশ মর্নিং, আজকে সকালের রিপোর্ট। সকালের রিপোর্ট অনুসারে দেখতে পাওয়া যাচ্ছে, দেখুন নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, দেখুন হালকা বৃষ্টি এবং তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে, হালকা বৃষ্টি। এবং সাত তারিখ থেকে যেটা বলা, ছ তারিখ থেকে যেটা বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, এবং তারপরেও বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথাই বলা হচ্ছে ওভারঅল। তো আজকে এবং কালকের জন্য, অর্থাৎ চার তারিখ এবং পাঁচ তারিখের জন্য বলা রয়েছে যারা হালকা বৃষ্টি এবং তার সঙ্গে বাজ পড়বে। পাশাপাশি বাকি অন্যান্য জেলাগুলো যদি দেখে নিই আমরা, হাওড়া, কলকাতা, হুগলি, পাশাপাশি পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়াও কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এই জেলাগুলোতে দেখতে পাচ্ছি আজকের জন্য শুষ্ক শুকনো আবহাওয়া রয়েছে। আজকে শুধু বলবো না, কালকের জন্য কিছু কিছু জায়গাতে শুষ্ক শুকনো আবহাওয়া রয়েছে। আর তারপর থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হবে সেরকমই দেখা যাচ্ছে। কলকাতাতে কাল থেকে বৃষ্টিপাত শুরু হওয়ার কথা বলা রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে, হালকা ফুলকা বৃষ্টিপাত হবে, তারপর থেকে আস্তে আস্তে হালকা থেকে মাঝারি হবে, অর্থাৎ ছ তারিখ থেকে বৃষ্টিপাতটা বাড়বে, যেটা আমরা দেখলাম উইন্ডিতে সেম জিনিস। আমরা একটু সতর্কতার দিকে তাকাবো। সতর্কতা দেখুন, হট টেম্পারেচার কিন্তু আজকের দিনের জন্য রয়েছে, অর্থাৎ আজকের দিনের পর থেকে হট টেম্পারেচার কিছুটা কমতে থাকবে, কালকে আরেকটু টেম্পারেচার কমে যাবে। আমরা যদি দেখি কম বেশি সবই সব জায়গাতে একই রকম অবস্থা, অর্থাৎ দুদিন পর থেকে কিন্তু যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বৃষ্টিপাত হবে, সেরকমই কিন্তু দেখুন সব জায়গাতে একই রকম রিপোর্ট। আর যারা মৎস্যজীবী রয়েছেন, মৎস্যজীবীদের কিন্তু সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে ছ তারিখ সাত তারিখের জন্য যেতে নিষেধ করা হয়েছে, ছ তারিখ এবং সাত তারিখ, কারণ এই সময় চল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। এবার আমরা একটু ঝোড়ো হাওয়ার দিকটা দেখুন, বায়ুর ঝাপটা মোড়ে, বায়ুর ঝাপটা মোড়টা যদি একটু দেখে নিই যে কী সম্ভাবনা রয়েছে সেখানে। দেখুন আমরা ঠিক এই অবস্থায় দাঁড়িয়ে যদি একটু তাকাই এবং আস্তে আস্তে এগিয়ে যাই, তাতে করে দেখতে পাবো যে যে নিম্নচাপটার কথা বলেছিলাম এর আগেতে বা অনেক দিন থেকে বলে আসছি, যখন নিম্নচাপ শুরু হয়নি তখনও বলে এসেছি যে নিম্নচাপ কিন্তু এবারে শুরু হবে। তো তাতে করে দেখা যাচ্ছে দেখুন আজকে অন্ততপক্ষে চারটে পাঁচটার দিক করে কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকাতে বাতাস বইতে শুরু করবে। যেমন কালকে বাতাস বইতে শুরু করেছিল, যাদের সমুদ্র উপকূলবর্তী এলাকার দিকে বাড়ি তারা বুঝতে পেরেছেন একটা ভালো মাত্রায় বাতাস বইতে শুরু করেছিল সন্ধ্যের দিকে। আজকেও ঠিক একই রকমভাবে ভালো মাত্রায় একটা ঠান্ডা বাতাস বইতে থাকবে। এবারে পাঁচ তারিখে যখন আমরা প্রবেশ করছি তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যখন নিম্নচাপটা আস্তে আস্তে প্রবেশ করছে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ দুটো এলাকা জুড়েই কিন্তু প্রবেশ করেছে, কারণ বিরাট বড় একটা এরিয়া জুড়ে কিন্তু নিম্নচাপটা রয়েছে এবং এই নিম্নচাপটা কিন্তু আস্তে আস্তে আর একটু শক্তি সঞ্চয় করলেও করতে পারে, কারণ পাশাপাশি আরও বেশ কিছু নিম্নচাপ সাপোর্ট দেবে। আর এদিক থেকে একটা ঘুরপাক খাওয়ার প্ল্যান করছে কিন্তু করছে না, পারবে না, আর এটা ঘড়ির কাঁটার দিকে রয়েছে, স্বাভাবিকভাবে এটা ঘূর্ণিঝড় আকার নিতে পারবে না আরব সাগরে যেটা রয়েছে। আমরা দেখুন পাঁচ তারিখে যখন দেখছি, পাঁচ তারিখে কিন্তু দেখতে পাচ্ছি যে ফুল ফেজে ফুল ফেজে নিম্নচাপ কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে প্রবেশ করছে এবং পাঁচ তারিখে সন্ধ্যে ছটা সাতটার দিক করে ফুল ফেজে প্রবেশ করবে এবং চারিদিক থেকে কিন্তু ঝোড়ো বাতাস দেবে সেরকমই দেখা যাচ্ছে। তবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার মতনই থাকবে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার কথা বলা হচ্ছে, সেটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এলাকার দিকে, বাকি কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে। এবারে যদি আমরা দেখে নিই আর একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, ছ তারিখেও কিন্তু আমি একই রকম অবস্থা দেখতে পাওয়া যাচ্ছে যে মোটামুটিভাবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাবে। আমরা আর একটু এগিয়ে যাবো, ছ তারিখের আর একটু যদি এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, দেখুন ছ তারিখে আমরা যেটা দেখলাম যে কিছু কিছু এলাকাতে ভালো মাত্রায় ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকাতে, পাশাপাশি বাংলাদেশের দিক থেকেও সম্ভাবনা একই রকম রয়েছে। আমরা একটু ঝটপট এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন ভুবনেশ্বর দিয়েও একটা প্রবেশ করছে, আরও একটা এর নিম্নচাপের অংশ প্রবেশ করছে এবং এখানে যদি আমরা দেখে নিই সেখানে চৌষট্টি কিলোমিটার থেকে একদম সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। বুঝতে পারছেন যে সত্তর কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া নিয়ে প্রবেশ করছে ভুবনেশ্বর দিয়ে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি আর দেখা যাচ্ছে যেটা নিম্নচাপটা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে গেছে এবং আমরা যদি এখানে দেখি তাতে করে দেখা যাচ্ছে দেখুন এখানেতে কিন্তু এরা বিভিন্ন রকমভাবে চেষ্টা চালাচ্ছে যে একটু যদি ঘূর্ণিঝড় আকার নেওয়া যেতে পারতো, কিন্তু ঘূর্ণিঝড় কিন্তু হবে না, শুধুমাত্র নিম্নচাপ হিসাবেই প্রবেশ করবে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখার চেষ্টা করবো। দেখুন মোটামুটিভাবে যদি আমরা দেখি যে সম্ভাবনা কিন্তু ভালো মাত্রাতেই রয়েছে এবং আস্তে আস্তে নিম্নচাপটা কিন্তু ছেড়ে ছেড়ে প্রবেশ করছে, একদিনে যে সব প্রবেশ করে যাচ্ছে এমনটা নয়। যে কারণে সমুদ্র উপকূলবর্তী এলাকা থেকে আমরা যারা মাছ ধরতে যান পশ্চিমবঙ্গের দিক থেকে অবশ্যই তাদেরকে নিষেধ করা হয়েছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ নয় যদিও, তো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ অতটা সম্ভাবনা নেই। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করব আর কি কি সম্ভাবনা রয়েছে। দেখুন এগারো তারিখ পর্যন্ত আমরা দেখলাম যে এগারো তারিখেও কিন্তু নিম্নচাপ থাকছে। তারপরে যদি তাকায় বারো তারিখ, বারো তারিখেও কিন্তু নিম্নচাপের সম্ভাবনা থাকছে এবং তারপরে পরেও নিম্নচাপ সম্ভাবনা থেকে যাচ্ছে। যদিও বা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে সেটা কি দেখলাম আমরা যে ছ তারিখ এবং সাত তারিখ নিষেধ করা হয়েছে, যদিও বা এটা পরে পরে আরেকটু নিষেধাজ্ঞা বাড়তে থাকবে আস্তে আস্তে। তো ওভারঅল কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা তৈরি হয়ে গেছে। আমরা একটু তাপমাত্রার দিকে তাকাবো যে তাপমাত্রা কি রয়েছে বা কি থাকতে পারে। যদি আজকে ঠিক দুটোর দিক করে টেম্পারেচারটা আমরা একটু দেখে নিই বা তিনটের দিক করে টেম্পারেচার দেখে নিই, তাতে করে দেখা দেখতে হবে দেখুন এখনও চল্লিশ ডিগ্রি একচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে পশ্চিমবঙ্গের দিক থেকে। বাংলাদেশেও পঁয়ত্রিশ ছত্রিশ আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে। যে সমস্ত এলাকায় বৃষ্টি হচ্ছে সেই সমস্ত এলাকায় একটু কমে গেছে। তবে পশ্চিমবঙ্গের একেবারে যদি দক্ষিণবঙ্গের দিকে তাকাই, বিশেষ করে দীঘা কাঁথির সাইডে, তাতে করে দেখা যাবে যে অনেকটাই টেম্পারেচার কিন্তু ডাউন খেয়ে গেছে। তার কারণ যেহেতু কালকে একটা ঠান্ডা বাতাস বেশ কিছু এলাকাতে বয়েছে, কিছু কিছু এলাকাতে তো বৃষ্টিও হয়েছে। কারণ কালকে আমরা দেখছিলাম যেটা হলদিয়ার কিছু কিছু কয়েকটা সাইডে মনে নাই অতটা, তো বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল। তো স্বাভাবিকভাবেই কিন্তু একটা ঠান্ডা বাতাস বওয়ার জন্য সেখানে চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা চলে আসে। দেখুন দীঘাতে যদি তাপমাত্রা দেখি আমরা, দীঘার তাপমাত্রা এখন বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে, তাও বেলা তিনটের দিক করে, বেলা তিনটের দিক করে কিন্তু বত্রিশ ডিগ্রি তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করবে দীঘা, কাঁথি, হলদিয়া এই সমস্ত সাইডে। পাশাপাশি এদিকে সাউথ চব্বিশ পরগনার দিকে যদি দেখি সেখানেও একই রকম অবস্থা, তবে তুলনামূলকভাবে অনেক বেশি গরম থাকবে ঝাড়গ্রামের দিকে এবং পশ্চিম মেদিনীপুরের কিছু কিছু এলাকার দিকে, সেখানে কিন্তু চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এখনও রয়েছে। আর বাঁকুড়ার দিক থেকেও একই রকম অবস্থা, চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি, পুরুলিয়াতেও একই রকম অবস্থা, দুই বর্ধমানেতেও একই রকম অবস্থা। যদিও ওভারঅল কিন্তু সব জায়গাতে গরমের অভাবটা অবস্থাটা থাকবেই। আর যদি আমরা একটু এগিয়ে যাই, অন্ততপক্ষে সাত তারিখ আট তারিখ নাগাদ চলে যাই, আট তারিখে যদি দেখি যে আট তারিখে টেম্পারেচার কী থাকবে, দেখুন আট তারিখে টেম্পারেচার দুটো পিএম কিন্তু দুটো পিএমের দিকে দেখা যাচ্ছে টেম্পারেচার কিন্তু অনেকটা ডাউন খেয়ে যাচ্ছে, সেখানে চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ঘোরাফেরা করবে মোটামুটিভাবে চারিদিকে। আর পাশাপাশি এলাকাগুলো যদি একটু মোটামুটি টেম্পারেচার কম থাকে, সেক্ষেত্রে যে সমস্ত এলাকায় টেম্পারেচার কম রয়েছে সেখানে আর একটু শান্তি লাগবে আর কি। তো ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে যে তাপমাত্রা আস্তে আস্তে ডাউন খেতে চলেছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে এবং কীরকম কোন জায়গা থেকে আপনি ভিডিওটি দেখলেন। আর একদম যদি চ্যানেলে নতুন দেখেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ।